হুজুর শবে বরাত বা লাইলাতুল বরাতের ফজিলত কোনো ফজিলত ইসলামের দৃষ্টিতে আছে কি আর যদি আছে বর্তমান প্রেক্ষাপট হিসেবে শবে বরাতের করণীয় এবং বর্জনীয় কি কি। ভালো প্রশ্ন করেছে তুমি ভালো প্রশ্ন করেছ আশা রাখি এরূপ প্রশ্ন আরও করে থাকবে শবে বরাতের ব্যাপারে আমাদের সমাজে দুই ধরনের বাড়াবাড়ি দেখা যায় শ্রেণীর লোকেরা শবে কদরের ফজিলত আদৌ মানে না আবার আরেক শ্রেণীর লোকেরা সবে নামে অনেক ভিত্তিহীন কাজ করে থাকেন দুটাই বর্জনীয় আমাদের জন্য কিন্তু সবে বরাদের মধ্যে আল্লাহ রাসুলসল্লা সাল্লাম থেকে যে সমস্ত আমল প্রমাণিত রয়েছে সে সমস্ত আমল বর্জন করা ঠিক নয় বরং সে সমস্ত আমল মোহব্বতের সহিত শ্রদ্ধার সহিত করা দরকার এবং মানুষের মধ্যে প্রচারও করা দরকার সবে নাম নামে আমরা বিভিন্ন উৎসব করি রুটি হালুয়া ইত্যাদি ব্যবস্থা করি এসব কিন্তু কোনো দিনের কাজের অন্তর্ভুক্ত নয় এগুলো কোনো সোয়াবের কাজ নয় এগুলো আমাদের বর্জনীয় ঠিক তেমন আরও অন্যান্য অনেক কিছু করা হয় এলাকা বিশেষ বিভিন্ন আমল করা হয় সেগুলো আমল আমাদের বর্জনীয় তবে আমাদের করণীয় এখানে কি যে চোদ্দোই তারিখে দিবাগত রাত্রে সোয়াব বেড়ে যায় আমলের সব বেড়ে যায় এই রাত্রিতে আপনি বেশি বেশি যে কোনো আবাদত করতে পারেন কোরআন লাবাদ তসফি তাহলিল জিকির আসকার দরুদ ইত্যাদি যে কোনো আবাদত বেশি বেশি করবেন নামাজ পড়বেন নামাজের জন্য কোনো নির্দিষ্ট রাখাত নেই নির্দিষ্ট সুরা নেই নির্দিষ্টভাবে কোনো আবাদত নেই আপনি যে এবাদত পারেন সেই আবাদত করবেন এটা হচ্ছে কি এবাদতের আর দ্বিতীয়ত পরে দিন রোজা রাখবেন রোজা রাখাটা খুব ভালো ফজিলতপূর্ণ আমল এইটা একটাও রাখতে পারেন আপনি ইচ্ছা করলে একাধিক রোজাও রাখতে পারেন ভালো যত বেশি রাখবেন ততই ভালো আর একটা আমল হচ্ছে নিজের জন্য এবং নিজের আত্মীয় স্বজনের জন্য আল্লাহর কাছে মাগফিরাত ফিরাত কামনা করবেন কবরস্থানে যেও করতে পারেন বা নিজের বাসায় বসেও করতে পারেন যদি কবরস্থানে যান তাহলে নিজে নিজে যাবেন ডাকাডাকি করে দলবদ্ধ হয়ে যাবেন না কারণ আল্লাহ রাসুল সাল্লাহ আলা আলাইসাল্লাম থেকে প্রমাণিত সবেবরাতের রাতে তিনি কবরস্থানে গিয়ে দোয়া করেছিলেন কিন্তু একা একাই গিয়েছিলেন কাজেই ভাইয়েরা যদি কেউ কবরস্থানে যেতে চান তাহলে যাবেন কিন্তু একা একা যাবেন দলবদ্ধভাবে যাবেন না দুইজন একজনও যেতে পারেন কিন্তু ডাকা ডাকি করবেন না এইগুলো আমল এগুলো আমল সবেলাতে প্রমাণিত আছে এগুলো আমল আমরা করতে পারি কিন্তু এইগুলো আমলের বাদে যে সমস্ত আমাদের সমাজে প্রচলিত আছে সে সমস্ত আমল ভিত্তিহীন সে সমস্ত আমল যদি আমরা পরম্পরা হিসাবে করি তাহলে রসম হবে আর যদি সোয়াবের আশায় করি তাহলে সেগুলো বেদাত হবে আর আমাদের কর্তব্য হচ্ছে রসম ও বিদাত উভয়কে বর্জন করা পাক আমাদের আমলকে বিদাত মুক্ত রসম মুক্ত করার তফিক দান করুন আমিন আখির দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহ রবিল আলমিন সবরাত পালন করা কি বিধান সবরাত উপলক্ষে আনুষ্ঠানিকতা করা সিন্নি দেওয়া আপনার ওই যে আপনার কি হালুয়া বিতরণ করা একটা জাল হাদিস বানাইছে যে নবীজি দাঁত ভাঙছে এই জন্য হালুয়া খাইছে এইজন্য আমরা হালুয়া খাই মানে কত বড় চিটারি আপনি চিন্তা করেন আপনার বাপের কথা কথা ঠ্যাং ভাঙছে এই জন্য উনি একটা ইয়া নিছে কি বলে এগুলাকে একটা লাঠি নিছে মনে করেন লাঠি দিয়ে বেচারা ঠেঙ্গা ঠেঙ্গা হাঁটে কারণ ঠ্যাং ভাঙে গেছে এখন আপনি বাপের ছেলে বলতেছেন উফ আমার বাপে বাপের শত্রুর সাথে লড়াই করতে গিয়া ঠ্যাং ভাঙে ফেলছে অতএব বাপের প্রতি আমি ভালোবাসা প্রকাশ করতে গিয়ে আমার ভালা ঠ্যাঙে আমি এটা লাঠি নিয়ে খোঁড়াইতেছি বাপে ওই লাঠিটা নিয়ে মাথা দিয়ে মারবে কি পারবে না যে বেয়াদ তুই তো আমার ভেঙাইতেছ ঠিক না ঠিক তো যদি নবীজি দাঁত ভাঙিয়া দাঁত ভাঙিয়া হালুয়া খাইয়া থাকেন তো আপনিও দাঁতটা ভাঙেন ভাঙিয়া হালুয়া খান আপনি আস্ত ভালো দাঁত সব রাতে হালুয়া খাইতেছেন এর বাট পারে আর কিছু হতে পারে আর ওহুদের যুদ্ধ কি সাবান মাসে হয়েছে আপনি এটা কোথায় পাইছেন এগুলা জন্য আপনার মাসালা বানায় নেওয়া আর কি আমার রাত্রি জাগন দিনে ইবাদত এবং আপনার যত কাজ আছে এগুলো কোনোটাই আসলে বিশুদ্ধতা হাদিস বিশুদ্ধ হাদিস দ্বারাই প্রমাণিত তবে হ্যাঁ বিভিন্ন হাদিস থেকে এইটুকু বোঝা যায় এই রাতে আল্লাবুল আলমিন হিংসুক এবং শিরকারী ছাড়া বাকিদেরকে আলাদা সাধারণ ক্ষমা ঘোষণা করেন কথা কি বুঝতে পারছি আর যেহেতু সবার মাস নফল রোজা মাস অন্য দিনের মতো ওই দিন রোজা রাখতে পারেন কিন্তু সবার উপলক্ষে স্পেশাল রোজা এটাও বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত না কিন্তু সবারত নিয়ে বহুত মারামারি কাটাকাটি আছে দুঃখের বিষয় যে সমাজে নামাজের খবর নাই হাজার হাজার হারামের কাজ চলতেছে সেখানে সবারত নিয়ে কি হয় মারামারি হয় আল্লাহ আমাদের বোঝার তফিক দান করুন সাপ্তাহিক রিপোর্ট আল্লাহর দরবারে কোন কোন দিনে পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার এই জন্য আল্লাহ নবী চাইতেন যে আমার রিপোর্টের সময় দেখো তুমি দেখো এই দেখো এই জন্য তিনি কোন কোন দিন ভালোবাসতেন আর সোমবার পালন করা সবাকে আমি অনুরোধ জানাচ্ছি এই দুই দিন শ্যাম পালন করার জন্য আপনি মুরব্বী আপনার কাছে আমার জরুরি অনুরোধ আপনি বৃহস্পতিবার সোমবার শ্যাম পালন করবেন আর বাৎসরিক রিপোর্ট কোন দিন পেশ করা হয় না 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 সাবান মাসে তবে সাবান মাসের কোন দিন সেই দিন মোহাম্মদ সাল্লাহামের জামা ছিল না যার কারণে তিনি সাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতেন বর্ণনাকারী বলছেন আল্লাহর নবী আপনি সাবান মাসে এত বেশি রোজা থাকেন সিয়াম থাকেন কেন তখন আল্লাহ রসুল বলছেন দেখো সাবান মাসের বাদশরিক রিপোর্ট পেশ করা হয় কোন দিন আমার জানা নাই কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলে বলবা জেনে নিলেন সেদিন পনেরোই সাবান তাই কলকারখানা অফিস আদালত কোর্ট কাচারি শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে আতর গোলাপ মেখে রাতে গোসল করে দিনে শ্যাম থাকে অবাক কথা এত বড় সুযোগ হলো তা আল্লা নবী তাহলে একদিনই থাকতেন একদিন না থেকে তিনি বেশি দিন থেকে চেনে একবার পনেরো তারিখ পর্যন্ত বিশ তারিখ পর্যন্ত পঁচিশ তারিখ পর্যন্ত সাতাশ তারিখ পর্যন্ত খালি যে কোন দিন যে হলো কোন দিন যে হলো রিপোর্টের দিন তো সেটা কোন মাস মাস কোন দিন কেউ জানে না কিভাবে কিভাবে আমরা জেনে নিয়েছি সেই দিন কোন দিন পনেরোই সাবান হাসাওয়া কখনো নয় হল হিসাব বেশি বেশি শিয়াম পালন করে ধরতে হবে রিপোর্টের দিন এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত সেম এ কথা ঠিক কিন্তু যদি নামাজ না থাকে তাহলে রোজা টাকা আল্লাহ এভাবে কেটে দিবে যা এটা বাদ মান কানা মুস্তান্নান ফালিয়াস্তান্না বিমান কাদমা যদি কেউ সুন্নতের পূর্ণাঙ্গ অনুসরণ করতে চায় সেজন্য মরা মানুষের অনুসরণ করে ফইনাল হাইয়ালা তু মানু আদই হিল ফিতনা। কারণ এ কথার কোনো গ্যারান্টি নাই যে তারা বেঁচে আছে তারা ভবিষ্যতে কোনো েটনায় পড়বে না। এটা বোহার কোনো উপায় নাই। তাহলে সুন্নতের অনুসরণ করতে হলে কাদের অনুসরণ করতে হবে। মরা মানুষ। বলেন তারা সেই মরা মানুষ কারা কাজ হাবু মুহাম্মাদু রসুল ওল্লাহ সাললাল্লাহ আি হিব সাল্লাম তারা হলে রসুলের সাহাবি। লালে কানু আব্দল হাদি হিল ম্মা রসুল্লাহ বলছেন। সাহাবিরা হচ্ছেন এই উম্মতের শ্রেষ্ঠ সন্তান আবার রাহা কুলুবান তাদের দিলকে আল্লাহ তালা পবিত্র করেছেন ওয়া আমা ইলমান আর তাদের ইলমের গভীরতা আল্লাহ দান করেছেন ও আকাল্লাহা তাকাল্লুফান আর আল্লাহ তালা তাদের

আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ নিজেই এদেরকে বাসাই করেছিলেন সুভান সেই জন্যে নবী যা করেছেন সাহাবাই কেরাম যা করেছেন ওইটার অনুসরণের মধ্যেই কল্যাণ এর বাইরে কোনো কল্যাণ নাই আমরা কে কথা মনে করতে চাই যে সবে বরতের মতো এত বড় সবাবের কাম তারপরে মিলাদের মতো এত বড় সবাবের কাম এগুলো আমরা কেন করব না প্রিয় ভাই সব করব না এই কারণে যেহেতু আল্লাহ রসুল তা করেন নাই সাহাবাই কেরাম তা করেন নাই আমরা ওই কাজ করতেই পারি না যেই কাজের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল এবং সাহাবাই কিরাম যেটা স্পষ্ট ভাবে সহি আদিস কর্তৃক প্রমাণিত নয় আমরা তা করতে পারি না বলেন করতে পারি না পনেরোই সাবান আসবে সবে বরাত এই সবে বরাতকে কেন্দ্র করে আমরা অনেক রকমের আমল করে কি করি না কথা বলেন আর এটা নেই গোটা বিশেষ করে বাংলা ভাষাষী মানুষের মধ্যে এখন থেকে একটা উজ্জীবিত ভাব যে সামনে সবে বরাত আসছে আমাদেরকে হালুয়া রুটি তৈরি করতে হবে সারা রাত মসজিদে জাগতে হবে এই দিনে আমাদেরকে এই এই কাজগুলো করতে হবে এমন আয়োজন হয় কি হয় না কথা বলেন অথচ সবে বরাত পনেরো সাবানকে কেন্দ্র করে যে ইবাদত মানে রাত্রি নামাজ পড়তে হবে একশো টাকা বা চোদ্দ টাকা বা তিনশো টাকা অথবা দিনের বেলায় সিয়াম তথা রোজা পালন করতে হবে এটা আমলের সলে নয় এটা হচ্ছে বিদাতি আমল কি আমল কথা বলেন এই আমলটা হচ্ছে কেন কেননা এই আমলটা করসনা দ্বারা প্রমাণিত নয় এই আমল করসনা দ্বারা প্রমাণিত নয় তার জন্য এই আমলটা কখনোই যতই আপনি নেকির উদ্দেশ্যে করেন এই ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া কবুল করবেন না আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি হাদিস বর্ণনা করছেন বলছেন মানে আমিল আমালান লাইসা আমরুনা ফাওরাদ কোন ব্যক্তি এমন কোন আমল করল যে আমল আল্লাহর নবী করেন নাই বা আদেশ দেয় নাই ফাওরাদ সেটা বাতিল মানে শরিবতকে কেন্দ্র করে সমাজে যা যা ঘটবে এটা একটা কুরআন সে দ্বারা প্রমাণিত নয় তাই এই দিনটাকে বিশেষ গুরুত্বপূর্ণ ভেবে ইবাদত করা এটা মোটেও ইসলামের সারিয়াতে এটা আমলের স্থল হিসেবে বিবেচিত হবে না তবে এই মাসটা কি করতে পারেন সে মুসলিম আগস্ট চৌষট্টি নম্বর হাদিস আল্লাহ নবী রামাজানের পর সবচেয়ে যে মাসটাতে বেশি সিয়াম তথা রোজা পালন করতেন সেটাই সাবান মাসে কোন মাসে কথা বলেন যে মাসটা চলছে এই মাসটাতে সবচেয়ে বেশি সিয়াম রোজা পালন করতেন তারপরে আমি মুজিবুল কাবির হাদিস নাম্বার ছ হাজার পাঁচশো আঠারো আল্লাহ নবী শেষ তিনটে দিনকে ছেড়ে দিতেন সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ এই তিন চারটে দিনকে তিনি ছেড়ে দিয়ে রোজা পালন করতেন তার মানে সাবান মাসে বেশি বেশি সিয়াম তথা রোজা রাখতে হবে কি রাখতে হবে কথা বলেন না শুধু পনেরো তারিখে বেশি বেশি মানে আপনি যতটা পারেন ততটা সিয়াম পালন করতে হবে চাই নারী হোক চাই পুরুষ হোক আর খাস ভাবে সহায়তা রাতে আপনাকে বেশি বেশি নামাজ পড়তে হবে এ কথা সঠিক নয় এ হাদিসগুলো প্রত্যেকটা জাল এগুলো সকলেই জানে তারপরে ভুল করেও যেন নিকির উদ্দেশ্যে এই দিনটাকে জাগতে বা পালন করতে যায় না করলেই এটার ধরুন গোনা হবে নেকি হবে না